হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটু নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকালে নাস্তার পর থেকে শুরু করেছি। সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে একটু বারান্দায় এসেছিলাম, আর আমার পছন্দের এই যে মানি প্ল্যান্ট গাছগুলো, তারপরে লাকি ব্যাম্বু গাছগুলো, এগুলো আর কি একটু দেখছিলাম। আসলে নিজের হাতে লাগানো গাছগুলো যখন দেখি অনেক বেশি ভালো লাগে। যদিও আমার কিন্তু গাছ হতে চায় না, অনেক আপুদের দেখি অনেক মাশাল্লাহ মানে বারান্দা অনেক বড় থাকে বা অনেক গাছগাছালি দিয়ে পুরো মানে ভরপুর থাকে, কিন্তু আমার মানে কি বলবো, আমার বারান্দাটা অনেক বেশি ছোট, যার কারণে আসলে চাইলেও আমি আমার নিজের পছন্দ মতো আর কি গাছ লাগাতে পারি না। তবে আমার গাছের প্রতি অনেক বেশি নেশা, আর গাছ আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, বেশ নাস্তার পরে আপনাদের ভাইয়া আর কি আগের দিন রাতের বেলা কিছু ডিম এনেছিল, তো ডিমগুলো আর কি এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিও টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন, আসলে মধ্যবিত্ত সংসারে এই মূল্যবৃদ্ধির বাজারে টাকা বাঁচানোর সেরা বুদ্ধি বা অভাবের সংসারে কিভাবে টাকা বাঁচানো যায়। তো যাই হোক, আজকে আমি কোনো সংসারে কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি কিন্তু অলরেডি অফ ক্যামেরাতে নাস্তার পরে প্লেট বাটি ধুয়ে পুরো বাসাটাকে অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে দুপুরে এখানে আর কি, যেহেতু এটা শুক্রবারের ভিডিও, আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও দেই, তা আমি আমার সাধ্য অনুযায়ী আর কি ছেলেদেরকে এখানে আজকে শুক্রবারে কিন্তু সবার বাসায় কম বেশি ভালো মন্দ রান্না করা হয়, তো আমি এখানে আমার ছেলেদের জন্য এখানে আর কি বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্না করার জন্য যা যা প্রয়োজন এখানে সব কিছু অফ ক্যামেরাতে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, একদিক দিয়ে ভিডিও মানে বিরিয়ানি রান্না করতে থাকি আর অন্যদিক দিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি।
এখন বর্তমান সময়ে এসে মানে বর্তমান বাজারে আর কি এখন যে সময় দিন দিন কিন্তু জিনিসপত্রের দাম অনেক বেশি বেড়ে গিয়েছে, যার কারণে আমাদের মতো মধ্যবিত্তদের সংসার চালাতে কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বাজারে কিন্তু আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে হিসেব করে না চলি তাহলে কিন্তু কখনোই কিন্তু যাদের হাজব্যান্ডের ইনকাম কম আছে তারা কিন্তু কখনোই সংসারটাকে খুব সুন্দরভাবে চালাতে পারবেন না। দেখা গিয়েছে মাস শেষে হলেও কিন্তু তাদের অনেক বেশি টানা হেঁচড়ার মধ্যে পড়ে যেতে হয়। তাই আমি মনে করি কি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে যদি আমরা একটু হিসেব করে বুদ্ধি করে সংসারটা চালাই, দেখবেন এতে করে কিন্তু দেখা গিয়েছে মাস শেষেও কিন্তু শেষ মানে মাসের শেষ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে সংসারটাকে চালানো যায়। যদি আমরা গৃহিণীরা একটু হিসেব করে বুদ্ধি করে সবসময় যদি বাজার খরচ করি বা সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো যদি বুদ্ধি করে হিসেব করে যদি কেনাকাটা করি। আমি সবসময় চেষ্টা করি কি, যেহেতু আমি মধ্যবিত্ত, আমি কিন্তু মাসের মধ্যে দুই তিনবার করে কিন্তু আসলে শুকনো বাজার করি না। আমি আমার যারা মানে পুরনো ভিউয়ার্স আপুরা আছেন তারা হয়তো জানেন, আমি কিন্তু সবসময় আমার সাপ্তাহিকভাবে আমার সংসারে যত কাঁচা বাজার আছে সপ্তাহে মানে আমি বাজার সাপ্তাহিকভাবে বাজার করে থাকি কাঁচা বাজারগুলা, আর যে শুকনো গুছারি আইটেমগুলা শুকনো বাজারগুলা আমি কিন্তু সবসময় চেষ্টা করি মাসের শুরুতে একটা লিস্ট তৈরি করার জন্য। আর সেই লিস্ট অনুযায়ী কিন্তু আমি আমার যে পাইকারি যে দোকান থাকে ওই দোকান থেকে আর কি প্রতি মাসেই আর কি মাসের শুরুতেই আর কি আমার সংসারে যা কিছু আছে সব কিছুই কিন্তু আমি শুকনো বাজার থেকে শুরু করে গুছারি আইটেম থেকে শুরু করে সব কিছুই কেনাকাটা করে থাকি। দেখবেন আপনি যদি কোনো বুদ্ধি করে সব সময় প্রতি মাসের শুরুতে একটা লিস্ট করে নেন এবং কি দেখা গিয়েছে যে দোকানে পাইকারি সব মালামাল বিক্রি করা হয় ওই দোকানে যদি আপনি ওই দোকান থেকে যদি আপনি আপনার সংসারের সব শুকনো বাজার বা গোচারি আইটেমগুলো কেনাকাটা করেন, এতে করে কিন্তু দেখবেন আপনার সংসার খরচ থেকে অনেকটা টাকা কিন্তু কমে যাবে। দেখা গিয়েছে পাইকারি দোকান থেকে আমরা কোনো কিছু কেনাকাটা করলে কিন্তু ওনারা পাইকারি দামেই রাখে, আর এতে করে কিন্তু প্রায় দেখা গিয়েছে আপনারা কিন্তু হাজার টাকা বাজার করলেও কিন্তু এখান থেকে দুই থেকে তিনশো টাকা কিন্তু আমাদের সেভ হয় বা বেঁচে যায়। তো আমি সবসময় চেষ্টা করি আমার শুকনো বাজার, আমার সংসারে যত শুকনো বাজার মাসে একবার একটা দোকান থেকে যে দোকানে পাইকারি বিক্রি করা হয় সেই দোকানে আর কি পাইকারি মালামাল তো ওই দোকান থেকে কেনাকাটা করার জন্য। আর আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে বেশি অতিরিক্ত কোনো কিছুই ভালো না, যার চাহিদা যত কম এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি সুখী মানুষ। আপনার সংসারের চাহিদাগুলো যদি আপনার কম থাকে তাহলে দেখবেন আপনার সংসারটা কিন্তু খুব অল্প টাকার মধ্যেই আপনি সংসারটা খুব সুন্দরভাবে চালাতে পারছেন এবং কি দেখা গিয়েছে মাস শেষে কিন্তু আপনার অনেকটা টাকাও সেভিং হয়। আর এখন কিন্তু বর্তমান সময়ে এসে মানে কি বলবো, আমাদের এমন একটা সময় এসেছে আমাদের বর্তমান সময়ে।
আমরা যেহেতু ইউটিউবিংয়ের সাথে যুক্ত, দেখা গিয়েছে ইউটিউবে কিন্তু অনেক অনেক আপুদের মানে জীবনযাত্রা কিন্তু অনেক গর্জিয়াস, আর আমাদের যারা মধ্যবিত্ত আছে তাদের জীবনযাত্রা কিন্তু অনেকটাই সিম্পল। তো আমি মনে করি কি উনাদের সাথে পাল্লা দিয়ে চলাটা আমাদের একদমই বোকামি, বা উনাদের যে লাইফস্টাইল, এই লাইফস্টাইলগুলো যদি দেখে অনুসরণ করে আমরা চলি, বা উনাদের বাসায় যে আসবাবপত্র বা দামি দামি সিরামিক্সের জিনিস বা যত কিছু যা কিছু দেখি না কেন, সেগুলোও যদি তাদের সাথে আমরা যদি পাল্লা দিয়ে চলতে যাই, এতে করে কিন্তু আমরা ফকির হয়ে যাব। তো আমি মনে করি কোথাও কোনো কিছু দেখলে আসলে না কেনাটাই ভালো। দেখা গিয়েছে এখন বর্তমান যুগটা হচ্ছে অনলাইনের জগৎ। অনলাইনে কিন্তু অনেক আপুরা অনেক বিজনেস করে। দেখা গিয়েছে সিরামিক্সের জিনিস থেকে শুরু করে কাপড় চোপড় কেনাকাটা, বেচা কেনা থেকে শুরু করে, তারপরে বিছানার বেডশিট, হ্যাঁ, তারপরে দেখা গিয়েছে চেয়ার, টেবিলের মানে টেবিল ক্লথ, সব কিছুই কিন্তু আপুরা বিক্রি করছে। কিন্তু যে অন্যদের বাসায় এগুলো আছে বলে যে আমি এগুলো কিনতে হবে তা কিন্তু না। আমাকে আগে বুঝতে হবে আমার হাজব্যান্ডের ইনকাম কত বা ইনকাম কি। আমার হাজব্যান্ডের ইনকামের ওপর নির্ভর করেই কিন্তু আমাকে অবশ্যই আমার চাহিদাগুলো পূরণ করতে হবে। লাক্সারিয়াস বা গর্জিয়াস জীবনযাপন দেখে দেখা গিয়েছে বা অনলাইনে চাকচিক্যময় জীবনযাত্রা দেখে কিন্তু নিজের লাইফস্টাইল কখনো বদলানোর চেষ্টা করবেন না। এত করে দেখবেন সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে যায়, এবং কি দেখা গিয়েছে সংসারে প্রায় সময় কিন্তু হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ঝগড়াঝাটি হয় যে অন্যজনের এই জিনিসটা আছে আমার কেন নাই। আমি কখনোই কিন্তু এই জিনিসটা আমার হাজব্যান্ডের সাথে বলি না। আমার যা আছে আমি সবসময় চেষ্টা করি তা নিয়ে সবসময় সন্তুষ্ট থাকার জন্য, এবং কি আমার হাজব্যান্ডের অল্প ইনকামে বা অল্প কিছু দিয়েই কিন্তু আমার চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সংসারের অনেক কাজ করে নিয়েছি, এবং কি এখানে আর কি যেহেতু শুক্রবারের ভিডিও, আমি আমার সাধ্য অনুযায়ী সবসময় চেষ্টা করি আমার ছেলে মেয়েদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য প্রতি শুক্রবারে। আর আমি জানি সবার বাসায় কিন্তু প্রতি শুক্রবারে ভালো মন্দ রান্না করা হয়। তো এখানে কিন্তু আমি আমার ছেলেদের চাহিদা পূরণ করার জন্য এখানে বিরিয়ানি রান্না করে নিয়েছি। তো বিরিয়ানি রান্না করার পরে এখানে কিন্তু আমার ছেলে মেয়ে ছেলেরা এবং আমার হাজব্যান্ড গোসল করে নামাজ পড়ে অলরেডি বাসায় চলে এসেছে। তো তাদেরকে আর কি খাবারটা আমি টেবিলে দিয়ে দিয়েছি। তো আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি চাইলেই যে অনেক কিছু করতে পারি তা কিন্তু না। নিজের আমি মনে করি কি আসলে অন্যের কী আছে সেদিকে খেয়াল না রাখে নিজের কি আছে, নিজের হাজব্যান্ডের ইনকাম কেমন বা নিজের ইনকামের উপর ডিপেন্ড করে কিন্তু নিজের জীবনটা বা জীবনযাত্রা লাইফস্টাইল করা আমি মনে করি একজন একদমই উত্তম। তো যাই হোক, এই দিক দিয়ে দুপুরে খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়া আর কি রাতের বেলা এখানে আনারস নিয়ে এসেছিলো। তো যারা না উনি যেই দেশে থাকে ওইখানে নাকি কাঁঠাল আর আনারস এই দুইটা জিনিস নাকি পাওয়া যায় না, না হয় সব কিছুই পাওয়া যায়। তো উনার কিন্তু খুবই পছন্দের একটা জিনিস আনারস, যেহেতু উনি আম কাঁঠালের সিজনে আসেনি, তো উনি যেহেতু আনারসটা এনেছে তার জন্য বললো যে আনারসটা কেটে দাও। তো আনারসটা কাটছিলাম আর কি এখানে।
কি বলবো, আনারসটা কাটার পর দেখলাম যে এত বেশি মিষ্টি হয়েছে, কি বলবো, মানে খাওয়ার পর বুঝতে পেরেছি যে আসলে আনারসটা অনেক বেশি ভালো পড়েছিল আর কি। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়ার জন্য আর কি আনারসটা কেটে নিয়েছি। আর আনারসটাকে কাটার পর খাওয়ার পর বুঝতে পেরেছি যে আসলে আনারসটা অনেক বেশি ভালো পড়েছে, এত বেশি মিষ্টি। তো যাই হোক, আমি মনে করি কি আসলে অন্যের কোনো কিছু না দেখে নিজের যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকা একজন বুদ্ধিমানের কাজ। আপনি যদি অভাবের সংসারে টাকা বাঁচাতে চান তাহলে অবশ্যই সবসময় চেষ্টা করবেন মাসিক বাজারগুলো মাসের মধ্যে এক মাসের যেই দেখা গিয়েছে মাছের বাজার, মাংসের বাজার, তারপরে দেখা গিয়েছে যে শুকনো বাজারগুলো আছে সেগুলো কিন্তু মাসে প্রতি মাসে একবার আর কি বাজার করে নেয় একসাথে। একসাথে বাজার করলে দেখা গিয়েছে অনেকটা টাকা পয়সা কিন্তু সেভিংস হয়। এতে করে কিন্তু আপনি দেখা গিয়েছে আপনার সংসার খরচটাও কিন্তু কম, অনেকটাই কম লাগে। একসাথে কোনো কিছু কেনাকাটা করলে অবশ্যই তারা কিন্তু খুবই কম দামে রাখে। তো যাই হোক, তারপরে আবার দেখা গিয়েছে আপনার বাসার যত গ্রোসারি আইটেম আছে সেগুলো যদি প্রতি মাসে মানে একই দোকান থেকে, যেই দোকানে পাইকারি বিক্রি হয় সেই দোকান থেকে কেনাকাটা করেন, এত করেও কিন্তু আপনার টাকাটা অনেকটা টাকা বেঁচে যাবে। তারপরে আবার দেখা গিয়েছে যাদের ছেলেমেয়েরা ছোটো একদম প্রাইমারি লেভেলে আর কি লেখাপড়া করছে, আমি মনে করি কি তাদেরকে আসলে ছোটোবেলায় এত লেখাপড়া চাপ না দিয়ে কিন্ডার গার্ডেনে ভর্তি না করিয়ে অযথা টাকা পয়সা নষ্ট না করে তাদেরকে প্রাইমারি স্কুলে আর কি লেখাপড়া করানোর জন্য। আসলে প্রাইমারি স্কুলটা যতই যদি সরকারি হয় তারপরেও কিন্তু সেখানে লেখাপড়ার মান কিন্তু অনেকটাই ভালো থাকে। আবার দেখা গিয়েছে আমরা বুঝতে পারি না, ছোট ছোট বাচ্চাদেরকেই কিন্তু আসলে প্রাইভেটে দিয়ে দিই, এতে করে কিন্তু আমাদের সংসারে অনেকগুলো টাকা পয়সা নষ্ট হয়। তা আমি মনে করি কি ওদেরকে আসলে প্রাইভেট না পড়িয়ে নিজের পড়ালেখাগুলো যদি আমরা নিজেরাই বাসায় পড়ানোর চেষ্টা করি, এতে করে কিন্তু অভাবের সংসারে অনেকটা টাকা পয়সা কিন্তু আসলে বেঁচে যায়। আসলে শুধুমাত্র একটু বুদ্ধি করে যদি একটু পরিশ্রম করে চলি, এতে করে দেখবেন অভাবের সংসারে অনেক টাকা পয়সা বাঁচাতে পারবেন। যাই হোক, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।